নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আর আপনারা দেখছেন পুরুলিয়া প্লান্ট এক্সপ্লোরার। এই মুহূর্তে আছি আমি ketika দুলমি রোডে মানভূম নার্সারিতে। এই নার্সারির আপডেট আমি আগেও আপনাদেরকে দিয়েছি। এই নার্সারি থেকে যে অল ওভার ইন্ডিয়া আমাদের পুরুলিয়া থেকে অ্যাডেনিয়াম যাচ্ছে তা আমি আগেও দেখিয়েছি। এই নার্সারিতে আবার পুনরায় এসেছি, কারণ এই নার্সারিতে আবার নতুন করে একটি কর্মকাণ্ড চলছে, সেটি হচ্ছে cactus, ফলিয়াজ আর অ্যাডেনিয়াম নিয়ে। তো এই নার্সারি ওনার নীলকান্ত মাহাতোর কাছে যাব আর আপনাদেরকে দেখাবো এই নার্সারিতে কি কি কর্মকাণ্ড চলছে আর এই মুহূর্তে গরমকালে কি কি গাছ রয়েছে, আমি সেই আপডেট আপনাদেরকে দিচ্ছি। তার আগে লোকেশনটা আপনাদেরকে বলে দিই। লোকেশনটা হচ্ছে ঠিক এই যে আমার সামনে রয়েছে দুলমি বাঁধ, পুরুলিয়াতে। দুলমি বাঁধটা গুগলে সার্চ করলেই দেখতে পাবেন। সেই দুলমি বাঁধের সন্নিকটে বিবেকানন্দ ক্লাব, বিবেকানন্দ ক্লাবের অপোজিটে এই মানভূম নার্সারী। দেখুন বোর্ড লাগা রয়েছে আর এই গেট আপনি দেখতে দেখতে গেলেই আপনারা এলেই দেখতে পাবেন, ঠিক পুকুরের সামনেই এই নার্সারি। এই নার্সারি থেকে all over India adenium supply হচ্ছে। তা কিভাবে হচ্ছে তা দেখিয়েছিলাম, আজকে নতুন আপডেটে এনেছি। এখানে এখন কি কি গাছ রয়েছে চলুন সরাসরি যাব নীলকান্তদার কাছে আর ওনার কাছ থেকে বাকি ডিটেলস শুনে নেব। নীলকান্ত দা এখানে দাঁড়িয়ে আছে। নীলকান্ত নমস্কার, পুরুলিয়া প্লান্ট এক্সপ্লোরারে আপনাকে স্বাগত।
নমস্কার।
এর আগেও দেখিয়েছিলাম আপনার নার্সারি থেকে অল ওভার ইন্ডিয়া কীভাবে অ্যাডেনিয়াম সাপ্লাই হচ্ছে। তারপরে আস্তে আস্তে ফলিয়াজ আর ক্যাকটাসের এক আলাদা দিক আপনি তৈরি করছেন নার্সারিতে, তো সেই নিয়েই আজকে ভিডিও।
হ্যাঁ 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 সব কিছুই দেখাবো এক এক করে।
তো চলুন আজকে নার্সারি আপনার সাথে দেখাই কি কি রয়েছে এই মুহূর্তে।
হুম, দেখ, এই কিছু ফলিয়েজ আছে আমাদের, লাল রঙের মনস্টেরিয়া।
মনস্টেরিয়া না, red, Red colour দেখুন।
হ্যাঁ, red red. হ্যাঁ, আর এই এটাও নানা রকম ভ্যারাইটি আছে, একটা দুটো।
হুম,
এইটা,
বাহ,
এটা, এই যে পাতাটা কাটা,
হুম, বাহ,
ঠিক আছে। আর এইদিকে হ্যাঁ হ্যাঁ পাঁচ ছটা ভ্যারাইটি এসছে।
মনস্টেরিয়ার অনেকগুলো ভ্যারাইটি এসছে। আর
আর এইদিকেও কিছু ফলিয়েজ আছে, এটা একটু দেখুন। হ্যাঁ, এটা ওই পাতাবাহারি আর কি, এটা ওরোকেরিয়া।
কি হচ্ছে? আচ্ছা আচ্ছা,
আর এই এটা এটা খুব সুন্দর একটা লাল পাতা হয় পেছনটা।
হুম, বাহ, দারুণ সুন্দর তো।
হুম, হ্যাঁ, আর এইগুলো আছে এই বট,
রাবার প্ল্যান্ট,
হ্যাঁ রাবার রাবার, এটা কলিয়াস,
rubber plant, coleus, caladium,
caladium. হ্যাঁ, আর এই একটা এগুলোনিমা, হ্যাঁ হ্যাঁ।
অ্যাগ্লোনেমা, বাহ,
আর এটাও ওই একটা ইনডোরই আর কি, এর আবার পাতাটা ভেরিগেটেড।
ভেরিগেটেড পাতা না? বাহ, দেখুন কি সুন্দর।
হ্যাঁ দেখুন, হ্যাঁ হ্যাঁ।
হুম,
আর এই যে মানি প্ল্যান্ট, এই একটা মানি প্ল্যান্ট, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন একদম এটা রেয়ার ভ্যারাইটি এই মানি প্ল্যান্টটা। বাহ,
আর এইটা আরও রেয়ার, এটা আমি আপনি সচরাচর পাবেন না। এই যে পুরো ভেরিগেশনটা দেখুন,
দেখুন ভেরিগেশনটা দেখুন, সিঙ্গেল এক সাইডে হোয়াইট, এক সাইডে সবুজ।
হ্যাঁ সবুজ, হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, এটা একটা মানি প্ল্যান্ট কিন্তু রেয়ার ভ্যারাইটি।
আর এই যে সিঙ্গোনিয়াম, এক মিনিট, হ্যাঁ সিঙ্গোনিয়াম দু রকম আছে, এই একটা বড় পাতা আর এইটা ডুয়ারটা।
সিঙ্গোনিয়াম ডোয়ার্ফ, বাহ দারুণ তো।
হ্যাঁ। আর এইদিকে কিছু দেখায়, এদিকে আমাদের এই টবগুলো সমস্ত বিক্রয়যোগ্য আছে।
হুম,
হ্যাঁ, এইটা যেটা স্কোয়ার পট আর কি, এটা এটা আমাদের প্রচুর আছে, এইগুলো আমরা ছ টাকা করে বিক্রি করি।
আচ্ছা,
এগুলো cactus সাকুলেন্টের জন্য, ছোট ছোট গাছের জন্য বেস্ট আর কি।
ছ টাকা করে পটগুলো।
হ্যাঁ
বাহ, মানে এগুলো cactus স্পেশাল পট।
হ্যাঁ, cactus স্পেশাল পট।
বাহ,
আর এই থার্মোফর্ম আট ইঞ্চি সব থেকে বড়।
হুম,
আর এইগুলো অ্যাডেনিয়াম বা ওইসবের জন্য ছোট।
এই থার্মোফর্মের যে টপগুলো আছে যতগুলো চাইবো পেয়ে যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, যত চাইবেন পেয়ে যাবেন।
বাহ,
আর এইটাও আমরা খুব বেশি রাখি, এইটা এটা নিয়ে আমরা বেশিরভাগ গাছগুলো করি। এই যে হার্ড, এটা হার্ড প্লাস্টিক।
Hard plastic, বাহ,
হ্যাঁ, আর মানে ক্যাকটাসের পট এইটা, এটা ছ টাকা করে দাম আছে মাত্র।
মাত্র ছ টাকায় cactus পট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ,
আর এইদিকে কিছু গাছ আছে, স্পাইডার, এটা song of India.
এটা song of in song of India.
হ্যাঁ হ্যাঁ
ক্রোটনের কিছু ভ্যারাইটি আছে,
হ্যাঁ। এটা এটা একটা ব্ল্যাক কালারের মানি প্ল্যান্ট।
ব্ল্যাক কালারের মানি প্ল্যান্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ,
এই সিঙ্গোনিয়াম,
দারুণ। সিঙ্গোনিয়াম
হ্যাঁ ওইটাও একটা ইনডোর।
ইনডোর, এটা একটা একটা রেয়ার ভ্যারাইটি মনে হচ্ছে, স্নেক প্ল্যান্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হেলফিন সেন্সিভেরিয়া।
বাহ, দারুণ সুন্দর
হ্যাঁ হ্যাঁ। আর এইটা কয়েন প্লান্ট।
Coin plant.
হ্যাঁ
এখানে অনেকগুলো স্পাইডার প্ল্যান্ট আছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি হচ্ছে?
এটা এই যে লিমিফোলিয়া ভেরিগেটেড, হাওয়ার্তিয়া লিমিফোলিয়া ভেরিগেটেড।
বাহ, দেখুন,
এগুলো একটু এক্সপেন্সিভ কিন্তু মানে ভ্যালু ফর মানি, মানে দেখতে খুব সুন্দর লাগে, ঘরে থাকলে অনেকেই নাম করে আর কি।
অ্যান্ড কেয়ারও খুব কম।
আর হ্যাঁ, কেয়ার কম। আর এইটা মানে এই যে সাইড থেকে পা অফসেটগুলো বেরোচ্ছে, মানে এর থেকে একটা মানি আর্নিং হয় আর কি।
হুম, আচ্ছা, মানে আরও গাছ হয়ে যাবে।
হ্যাঁ, আরও গাছ হয়ে যাবে।
বাহ, দারুণ।
এই কিছু পাতাবাহার আছে।
কিছু পাতাবাহার
হ্যাঁ, এই একটা পাতাবাহার দেখুন খুব সুন্দর, ওই পাতাবাহারই।
দেখাচ্ছি। এটা কি হচ্ছে? পাতাবাহার না?
হ্যাঁ, আর এইটা, এই যে এইটা, এইটা দুটো আছে, এইটা একটা সাদা রঙের আর এই একটা সবুজ রঙের।
আচ্ছা, বাহ,
হ্যাঁ, আর এইটা তো ওই চিরুনির মতো হয়।
হুম হুম, বেশ, বিভিন্ন বিভিন্ন ধরনের ক্যালাডিয়াম, পাতাবাহার, নানা রকম রঙের প্রচুর ছোট ছোট।
হ্যাঁ, সাকুলেন্ট। আর কে কে ক্যালাডিয়াম আছে কিছু, এই যে এইটা দেখুন।
আর সব দিকে ভালো দেখুন, একেবারে দাম লেখা আছে, প্রত্যেকটা গাছের দাম লেখা আছে, প্রত্যেকটা গাছের দাম কিন্তু লেখা আছে।
হ্যাঁ, দাম প্রত্যেকটা গাছে আমাদের দাম দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা দাম চোখের সামনে সবার জন্য সেম দাম।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে এইটা, এইটা হচ্ছে ভিক্স তুলসী।
ভিক্স তুলসী না?
হ্যাঁ, খেতে পাতাটা খেতে ভিক্সের মতো।
বাহ।
হ্যাঁ। আর এই এইটা একটা ইয়ে কি যেন বলে ওই যাই হোক।
হুম, দেখুন গাছগুলো।
হ্যাঁ, আর এই যে ছোট ক্রোটনগুলো হলুদ রঙের, এইগুলো আমাদের আছে বিক্রি, অনেকগুলো আছে।
হুম, ছোটো ক্রোটন না?
হ্যাঁ, এই ছোট ক্রোটনটা এখন কুড়ি টাকা করে দাম চলছে, এইটা মাত্র কুড়ি টাকা।
বাহ, মাত্র কুড়ি টাকা। বাহ।
আর এইটা বড় ক্রোটন।
হুম,
আচ্ছা, এইদিকে দুটো বট আছে।
এগুলো কি বট?
এইটা আমাদের বড়াবাজারের ওইদিকে যে হাতিখেদা মন্দির আছে তার সামনে আছে এই ভেরিগেটেড বট।
হুম, আচ্ছা।
ওখানে বড় বড় গাছ আছে এই ভেরিগেটেড বটের।
হুম,
তো এটা আমি যাই হোক মানে অন্য দিক থেকে এই চারাগুলো জোগাড় করতে পেরেছি, ওটা নয় মানে অন্য জায়গা থেকে।
দেখুন বট গাছ যারা বনসাই পছন্দ করেন তাদের জন্য একেবারে দারুণ একটি গাছ, ভেরিগেটেড বট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন সব কিছু।
আর ইয়ে এইদিকে কিছু আমাদের পাটুলাকা আছে।
আর পর্তুলেকা না?
হ্যাঁ, প্রচুর কালার আছে পর্টুলাকা। আমাদের এই পিপিতে আছে পাঁচ টাকা করে, আর পটে হলে সেটা যাবে পনেরো টাকা করে।
পাঁচ টাকা। দেখুন পাঁচ টাকা পনেরো টাকার গাছ পর্তুলেকা।
হ্যাঁ
এই গরমের সময় সব দিকে ফুলে ভরিয়ে রাখতে এই পর্তুলেকা গাছের প্রচুর বড় কালেকশন রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আর দেখুন সাইজ, দেখুন পর্তুলেকার এই বড় বড় সাইজ, এই বড় বড় সাইজ,
পর্টুলাকা কালার আমাদের আট দশটা হয়, কিন্তু আজকে অনেক কম কম ফুটেছে। হ্যাঁ, কালার প্রচুর হয়, আজকে মাত্র পাঁচ ছটা কালার ফুটেছে, বেশি ফোটেনি আর কি।
দারুণ। হুম,
আর এই হচ্ছে আমাদের কলিয়াস, কলিয়াসগুলো তো দশ টাকা করে।
কলিয়াস। হুম, দশ টাকা কলিয়াস না?
হ্যাঁ হ্যাঁ।
বাহ,
আর এইদিকে বড় বড় জবা প্রচুর ছিল, সব বিক্রি হয়ে গেছে।
জবা গাছ বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যেমন একটা হলুদ রঙের জবা।
হুম, হলুদ জবা রয়েছে।
হ্যাঁ, আমরা চেষ্টা করি দেশি জবাগুলো এক মানুষ সমান রাখার আর কি, মানে বড় দেশি জবাগুলো রাখা।
আচ্ছা, আর এটা কি হচ্ছে?
হ্যাঁ, এইটার ব্যাপারে বলি, এইটা হচ্ছে একটা নলিনা পাম্প, ঠিক আছে?
নলিনা। হুম, বিশাল বড় তো আপনার।
বিশাল বড় মানে কি, এগুলো মেনলি পেট্রোল পাম্প, হোটেল, রিসোর্টে রাখলে একটা মানে দূর থেকে দেখে মনে হয় যে কিছু একটা গাছ আছে আর কি।
বাহ।
নলিনা ছোট ছোট প্রচুর পাওয়া যায়, কিন্তু এই বড়টার একটা আলাদা ইয়ে আছে আর কি, সৌন্দর্য আছে।
হুম, সৌন্দর্য আছে।
হ্যাঁ, এই জন্য বড়টা রাখা আর কি। আর এই হ্যাঁ, এদিকে কিছু কাগজ ফুল আছে, কাগজ ফুল।
আর এদিকে কাগজ ফুল বা বোগেনভেলিয়া
হ্যাঁ হ্যাঁ, এইগুলো দেশি, মানে নাম ছাড়া আর কি, দেশি মানে কি নামগুলো আইডি ছাড়া।
দেশি, মানে আইডি ছাড়া, যেটা এখনো আইডি ঠিক বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আর এইগুলো উইথ আইডি।
আর উইথ আইডিয়া, উইথ আইডি এটা কি আছে?
হ্যাঁ, এটা আছে ডক্টর রাও।
দেখুন ডক্টর রাও আইডি কোড দেওয়া আছে, একদম ডক্টর রাও।
হ্যাঁ, কোড দেওয়া আছে। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এইটা ডক্টর রাও গেল। এইটা হচ্ছে থিমা।
থিমা, দেখুন থিমা
হ্যাঁ, এটা থিমা। আর এই এই গেল মাহারা।
মাহারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, দেখুন আইডি সহ একেবারে বোগেনভেলিয়া গাছ কিছু রয়েছে,
আর এই যে আরেকটা কাগজ ফুল দেখা, এই যে দেশি।
দেশি না?
হ্যাঁ
না না, ওটাতে গাছটা লেলে চলে গেছে, থাক থাক থাক।
হ্যাঁ, থাক থাক, ওটা আর উঠাচ্ছি না।
হ্যাঁ, দেশি কাগজ ফুলের বড় গাছ একেবারে রেডি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইদিকে কিছু আমাদের কাগজি আছে, মাদ্রাসি পাতি প্রচুর ধরে আছে ওই যে।
কাগজি লেবুর গাছ দেখুন প্রচুর ফলন হয়ে আছে অলরেডি গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ
এই গাছগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে মানভূম নার্সারিতে। বন্ধুরা, ক্যাকটাসের এখন বিপুল কালেকশন কিন্তু মানভূম নার্সারিতে আছে। তার মধ্যে কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কী কী নার্সারি, কী কী কালেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো, এইগুলো লবিভিয়া, লবিভিয়া হলুদ রঙের আর কি। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর গ্রোথটা দেখুন, কত পাশ বেরিয়েছে।
লবিভিয়া দেখুন, হুম,
আর এই নতুন এনেছি একদম, মানে খুব দামি এগুলো। এইগুলোকে বলে হিলডে উইন্টারিয়া। তিনটে ভ্যারাইটি আছে, একটা দুটো আর এই একটা, তিনটা হিলডে উইন্টারিয়া, খুব দামি জিনিস কিন্তু।
হিলডাউন এরিয়া তিনটে, বাহ,
এইগুলো হচ্ছে এই যে এটা, এটা একান্ত সিরিয়াস, এর উপরে মানে এই যে সাধারণ গ্রাফট করলে ক্যাকটাসটা খুব ভালো গ্রোথ পাওয়া যায়।
আচ্ছা, গ্রাফটেড করা আছে।
এই যে এত সুন্দর গ্রোথ হচ্ছে, এটা কিন্তু নর্মালি পাওয়া যাবে না, গ্রাফটেড বলেই সম্ভব।
হুম, গ্রোথ হচ্ছে দেখুন। হুম
আর এই যে এইটা দেখান একটু, এই একান্ত সিরিয়াস আমরা পাঁচ ইঞ্চি প্লাস যে কাটিংগুলো, আনরুটেড কাটিং আমরা তিরিশ টাকা করে বিক্রি করি।
হুম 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 এখানে একটা খুব সুন্দর আছে লাল কালারের, এটা কি আছে?
হ্যাঁ, ওটা জিমনো, ওইদিকে আছে আরও, এদিকে।
ও বাহ, এখানে একটা ব্লু cactus টাইপেরও আছে, দারুণ সুন্দর ক্যাকটাসগুলো।
হ্যাঁ, এইদিকে এই যে এইখানে কিছু হামাটো আছে, না হামাটো সেটিসপিনাস।
হামাটো, বাহ, দেখুন হামাটো cactus
হ্যাঁ, আর বাকি সব ক্যাকটাসগুলো এইখানে নতুন একটা র্যাক বানিয়েছি।
একদম সুন্দরভাবে
হ্যাঁ হ্যাঁ, এই যে,
দেখুন ক্যাকটাসগুলো
হ্যাঁ
সুন্দরভাবে সাজানো,
হ্যাঁ, এই যে গ্রাফটেড cactus.
গ্রাফটেড, একটার উপর একটা সব গ্রাফট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই এইটা হচ্ছে জিমনো।
যেমন এর ফ্লাওয়ার এসেছিলো, ফ্লাওয়ার থেকে
হ্যাঁ, ফ্লাওয়ার এসেছিলো, প্রচুর ফল এসছে। আর এই যে cactus, ক্যাকটাসের এই যে এই ফলগুলো, এইগুলো খাওয়াও যায় কিন্তু, এই যে হুম, খুব সুন্দর খেতে।
হুম হুম ক্যাকটাসের ফল খাওয়া যায়, খুব সুন্দর খেতে, মানে ফুল ফল সবই আছে ক্যাকটাসে,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই যে ড্রাগন ফ্রুট, ওটাও একরকমের ক্যাকটাসই।
একরকমের ক্যাকটাসেরই ফল।
হ্যাঁ
সেটাই, এই যে এখানে ফুল এসছে দেখাচ্ছি বন্ধুদেরকে, দেখুন
হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ, এই যে দুপুরে আর একটু পরে ফুলটা আসবে, এটা জিমনো।
জিমনো
হ্যাঁ, আর এই যে এইটা, এটা আলুয়াডিয়া প্রোকেরা বলে এটাকে।
হালুয়াডিয়া পোকেরা, বাহ,
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এইটা, এতে কুড়ি এসছে প্রচুর, এই যে এচিনপসিস।
হুম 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 গাছে কুড়ি এসছে প্রচুর, দারুণ সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা কি হচ্ছে?
হ্যাঁ, এইটা ওইদিকে আছে আরো, ওই মানে এরকমই।
হুম, ওই কি টেল টাইপের কিছু নামটা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইদিকেও কিছু cactus আছে।
এদিকেও cactus আছে না?
হ্যাঁ হ্যাঁ, আর এই <clears throat> এটা cactus নয়, সাকুলেন্ট, দেখুন কি সুন্দর ফুলটা হয়েছে।
বাহ, দারুণ রেড কালারের ফ্লাওয়ার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো সাকুলেন্ট।
সাকুলেন্ট, সাকুলেন্ট গুলো দেখুন, সাকুলেন্ট cactus, ছোট ছোট cactus আপনার বাড়ির জন্য সাজানো, একেবারে সুন্দর সুন্দর cactus.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর cactus আছে। হ্যাঁ হ্যাঁ, এই দিকটা একটু দেখুন, এইগুলো হচ্ছে আমাদের রুট স্টক। এইবারে ক্যাকটাসের ব্যাপারে একটা জিনিস বলি, ক্যাকটাসের এই যে এইটা, এইটা নামটা কি যেন ছিল, যাই হোক আর কি।
হুম হুম নাম যাই হোক বলুন।
হ্যাঁ, এই এইটা হচ্ছে হরিষা জুস বাড়িটি, এইটা হরিষা জুস বাড়িটি।
আচ্ছা
আর এইটা সিডলিং, মানে ছোট ছোট সিড থেকে যে গাছগুলো হয় সেগুলো গ্রাফট করতে লাগে।
আচ্ছা,
হ্যাঁ, আর এই যে এইটা, এইটা একান্ত সিরিয়াস, মানে এইবারে এর উপরেও হয়, এর উপরেও হয়, এর উপরেও হয়।
একান্ত সিরিয়াস, এর উপরেই তো গ্রাফট হচ্ছে। আচ্ছা
আর একটা, হ্যাঁ এইটা, এটা একান্ত সিরিয়াস। আর এইটা হচ্ছে স্টেনো সিরিয়াস, এর উপরেও গ্রাফট হয়।
আচ্ছা, বাহ
এইবারে ব্যক্তিগত চয়েস সেটা কে কোন গাছের উপরে কোন ক্যাকটাসটা গ্রাফট করবে, ঠিক আছে।
বাহ,
আমি ব্যক্তিগতভাবে এইটার উপরেই গ্রাফট করি, এটা হচ্ছে একান্ত সিরিয়াস।
আচ্ছা, বাহ,
আর এই একান্ত সিরিয়াসের পাঁচ ইঞ্চি কাটিং আমি তিরিশ টাকা করে বিক্রি করি। কারো যদি লাগে তো আমার সাথে যোগাযোগ করতে পারেন।
দারুণ।
আর এই আমার কালেকশানগুলো দেখুন, এই যে গ্রাফটেড cactus, কি সুন্দর গ্রোথ, দুটো কুড়ি এসছে।
হুম, কড়িও এসে গেছে।
হ্যাঁ, এটা এচিনপসিস কেলোক্লোরা, হ্যাঁ, এটা ইচিনপসিস অক্সিগোনা।
বাহ বাহ,
হ্যাঁ, আর এই এইগুলো হচ্ছে সব অ্যাস্ট্রোফাইটাম।
আর হচ্ছে অ্যাস্ট্রোফাইটাম না?
হ্যাঁ, অ্যাস্ট্রোফাইটাম গোলগুলো আছে, চৌকোগুলো সব বেরিয়ে গেছে।
হুম,
আর এই যে লবিভিয়া, এটা অন রুটে আছে, অন রুটে গ্রোথ কম, ওইখানে গ্রাফটেড ছিল, কি সুন্দর গ্রোথ ছিল।
অন রুট, ওটা গ্রাফটেডের গ্রোথ বেশি। হ্যাঁ, এটা তো দেখলাম গ্রোথ।
হ্যাঁ হ্যাঁ, এটা পিনাট cactus, পিনাট মানে এতে হ্যাঁ লাল লাল ফুল হয়, ঠিক আছে।
পিনা cactus, পিনাট, আচ্ছা,
আর এই একটা ভেরিগেটেড এচিনপসিস, হ্যাঁ হ্যাঁ।
এচিনপসিস, বাহ,
আর এই যে এইটা, এইটা হচ্ছে এসিএম অ্যাস্ট্রোফাইটাম ক্যাপুট মেডুসে, কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর, হ্যাঁ প্রচুর কুড়ি এসছে দেখছেন।
দেখতে গেলে তো মনে হচ্ছে শুকনো গাছ, কিন্তু লাইভ প্ল্যান্ট আছে। হ্যাঁ, প্রচুর কুড়ি আসছে।
হ্যাঁ, আর এইটাও একটা ক্যালোক্লোরা।
বাহ,
আর এইটা নোটোক্যাকটাস ম্যাগনিফিকাস পেরোডোয়া, এই এই নাম আর কি।
নামটা মনে রাখা সবথেকে বড় ডিফিকাল্ট, কিন্তু গাছটা রাখা তার থেকে ইজি।
না এইবার হ্যাঁ হ্যাঁ, আমি দীর্ঘদিন ধরে যেহেতু এই সব জিনিস নিয়ে ঘাটাঘাটি করছি, যার জন্য নামটা মানে মনে মুখস্থ হয়েই যায় আর কি।
মুখস্থ আছে। হুম, আমার ক্ষেত্রে নামটা বলতে গেলে দুবার ভাবতে হবে।
হ্যাঁ, আর এই যে এইগুলো, এইগুলো হচ্ছে ওই এস্ট্রোফাইটামেরই ছোট ছোট চারা।
ছোট ছোট চারা তৈরি হচ্ছে এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ, এইবার ব্যাপারটা কি হয় এই দিকটাতে দেখান, মানে যখন নার্সারি ম্যানরা আমার কাছে আসে তখন ওই যাদের পাঁচটা দশটা করে অর্ডার থাকে তারা পুরো পটটা নিয়ে যায়, না হলে এখান থেকে উপরে পাঁচটা দশটা একবারে নিয়ে যায়।
হুম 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 হুম,
তাদের ক্ষেত্রে মানে দামটা একটু অন্যরকম হয় আর কি।
আচ্ছা, হ্যাঁ, মানে হোলসেল রেট আলাদা হয়।
হ্যাঁ অবশ্যই। আর এইগুলো ইউফোরবিয়া গ্রাফটেড, মনসা, মনসা, এই ইউফোরবিয়া মানে মনসা, হ্যাঁ গ্রাফটেড, কি সুন্দর।
ইউফোরবিয়া গ্রাফটেড মনসা না? আচ্ছা,
হ্যাঁ, আর এই যে এইটা একটা, এইটা, এইটাকে তুলে দেখাচ্ছি।
এর তো কাণ্ডটা বেশ সুন্দর, তারপর থেকে আলাদা রকম হচ্ছে।
হ্যাঁ, এইটাকে বলছে আমাদের euphorbia knutii, K N U T H double I.
আচ্ছা,
হ্যাঁ, মানে ফণিমনসারি ভ্যারাইটি। এটা যত দিন যাবে এই যে এই নিচের শেকড়টা এটা মোটা মোটা মোটাটা বেড়ে বেড়ে যাবে, এটাকে বলে কোডেক্স।
না কাণ্ডটা খুব মোটা, কোডেক্সটা খুব ভালো মোটা হবে, দারুণ সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, ইউফোরবিয়া কনুটি, ঠিক আছে।
হুম
আর এইগুলো এগেবের ভ্যারাইটি, এটা ফক্সটেল এগেব, সিকিম থেকে নিয়ে এসেছিলাম।
হুম
এরতে খুব সুন্দর ফুল হয় আর এরকম বেন্ড হয়ে যায়, এর একটা ছবি আছে আমার কাছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এই এই তো মনসারি গ্রাফটেড, এইটা দেখেন কি সুন্দর।
হুম, দারুণ কালার, চমৎকার কালার,
হ্যাঁ, এইটাও মনসার গ্রাফটেড। হ্যাঁ, এইটা হচ্ছে ইউফোরবিয়া লেকটিয়া ক্রিস্টাটা।
একেবারে লাল হয়ে আছে উপরটা, একেবারে দেখুন মানে ফ্লাওয়ারের থেকেও বেশি সৌন্দর্য এই ক্যাকটাসের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, আর এই মানে ইউফোরবিয়াতে মাঝে মাঝে ফুল হয়, ছোট ছোট ফুল হয় আর কি।
ঠিক, দারুণ। আচ্ছা
হ্যাঁ, আর এইখানে প্রচুর ইয়ে আছে, ওই কি একটা নাম আছে এটা, যাই হোক আর কি, দেখে বলতে হবে, সবসময় তো আর মুখস্থ থাকে না।
আচ্ছা, না এত এত নাম সত্যিই মনে রাখা খুব ডিফিকাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হ্যাঁ হ্যাঁ, এইগুলো সব গ্রাফটেড, কি সুন্দর গ্রোথ।
ক্যাকটাসের নামগুলো তারপর এত লম্বা অ্যান্ড লেন্দি যে মনে রাখা খুব মুশকিল হয়।
এর আবার অনরুটেডও আছে।
দারুণ গ্রোথ হচ্ছে, দারুণ গ্রোথ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এইটা এই যে এইটা, এই নিচ থেকে দেখুন।
এই যে, আর হুম হুম হুম
হ্যাঁ, এইগুলো হচ্ছে আমাদের জিমনোক্যালাসিয়াম রেড কালার আর কি একটা cactus.
হুম
তো হ্যাঁ, এই যে এইগুলো সব রেডি করেছে।
প্রথমে এমনি ছোট থাকে, যখন গ্রাফট লাগানো হয় তখন দিন দিন দেখুন, হুম দেখুন একদম ছোটো ছোটো গ্রাফট আস্তে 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 দেখুন কত বড় হয়ে গেছে, দেখুন কত বড় হচ্ছে।
এই দিকটা তো ফোনটা দেখেন, হ্যাঁ, এইগুলো ছোট ছোট গ্রাফট করেছে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে এরকম বড় হচ্ছে, তারপরে এরকম বড় হচ্ছে। এইগুলো মা গাছ আর এইগুলো বাচ্চা গাছ। অবভিয়াসলি বাচ্চাগুলোর দাম কম হয়, আর এগুলো হ্যাঁ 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 হ্যাঁ, এই বাচ্চাগুলো এখন আমরা সব থেকে ছোট যেটা আর কি, সেটা আমরা পঞ্চাশ টাকা করে বিক্রি করছি মাত্র।
হুম, আর এগুলো বড়, এগুলো কারণ এক তৈরি হয়ে গেছে অলরেডি, এগুলো ম্যাচিওর গাছ হয়ে গেছে। হুম, বাহ, এমনি গ্রাফটের গাছ মাত্র পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এই যে এইটা খুব সুন্দর কিন্তু এটা একটা মানে, আর হার্ডি গাছ, অত সহজে মরে না।
বাহ, দারুণ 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 হাড়ি গাছ।
এই যে জিমনো, কি সুন্দর ফুল হয়েছে।
দেখুন ফ্লাওয়ার, ফ্লাওয়ার নিয়ে দারুণ দারুণ
হ্যাঁ, গ্রাফটেড জিমনো, ফুল চলে এসছে।
দারুণ গাছ।
হ্যাঁ
বেশ, তো বন্ধুরা এই যে কোনো cactus গাছ শুধু আপনারা যে এখানে এসে নিতে হবে তার কোনো মানে নেই।
হ্যাঁ
এই একটা পুরুলিয়ার নার্সারি যা কিন্তু দেশ বিদেশ যে কোনো জায়গায় আপনাকে কোরিয়ারে আপনার পছন্দের গাছ বাড়ি পৌঁছে দিতে পারে। তাই কি, তাই ঠিক তো নীলকান্ত দা?
হ্যাঁ হ্যাঁ একদম।
বলছিলাম যে এই যে এত গাছের কর্মকাণ্ড, তো এই আইডিয়াটা বা এই ইন্সপিরেশনটা কোথার থেকে এসেছে যে এত গাছ করছেন, এত অ্যাডেনিয়াম করছেন, এত ফোলিয়াস করছেন, এত cactus করছেন?
হ্যাঁ হ্যাঁ
মানে প্রথম প্রথম এসেছিলাম তখন অ্যাডেনিয়ামের জন্য আলাদা জায়গা ছিল, এখন মনে হচ্ছে দিন দিন যত পুরনো হচ্ছে ক্যাকটাসের জন্য একটা পুরুলিয়া নতুন নার্সারি পাচ্ছে, যেটা ক্যাকটাসের জন্য কিন্তু সেরা হয়ে উঠছে।
হ্যাঁ হ্যাঁ দেখুন, হ্যাঁ এইবারে
তো এই আইডিয়াটা বা এই যে এইটা কোথার থেকে আসছে বলুন?
হ্যাঁ আমার মানে কি বলবো, আমি গাছ নিয়ে সেরকম পড়াশোনা নেই। আমি কবে দু হাজার সাতে মাধ্যমিক পাস করেছিলাম, তখন জীবন বিজ্ঞানটা একটু ভালো লাগতো আর কি। তারপর থেকে জীবন বিজ্ঞান নিয়ে কিছু চর্চা নেই। এবারে তখন মানে ওই ওই একমাত্র বিষয় যেখানে গাছ বা এইসব নিয়ে একটু ইয়ে হতো আর কি, স্টাডিটা ছিল আর কি।
হুম
তো আমাদের চিত্তরঞ্জন আমাদের শিক্ষক ছিলেন তিমিরবাবু, সুদীপবাবু, মানে খুব ভালো আর কি, একটা মানে গাছ নিয়ে একটা কিউরিসিটি তৈরি হয়েছিল তখনই।
হুম হুম
আর আমি জাহিদ স্যারের ছাত্র ছিলাম, মানে টিউশন পড়তাম আর কি।
আচ্ছা।
তো মানে তখনই মানে জীবন বিজ্ঞানটা ভালো লাগতো আর কি।
হুম সেখান থেকেই।
আর গাছ নিয়ে আমার পড়াশোনা খুব একটা নেই। আর বাকি এই যে এইসব জিনিসগুলো শিখছি এগুলো মূলত ইউটিউব, ফেসবুক বা সোশ্যাল মিডিয়া বা এমনি লোকের মুখে বা লোকের বাগানে গিয়ে এইভাবেই মানে শিখছি। এবং এখনও কনস্ট্যান্ট আমি শিখে যাচ্ছি যে কী করলে ভালো হয়, কী করলে পকেটে দুটো পয়সা আসবে, এই যে জিনিসটা। মানে কেউ যদি এখনও আমাকে এই চর্চাটা করে যে ভাই এটা কর, এতে এই হবে সেই হবে, অলওয়েজ welcome.
বাহ, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ
তো মানে আপনি যে এর মধ্যে এই গাছ নিয়ে এত কিছু করে ফাটিয়ে দিচ্ছেন, তা কিন্তু দেখার মতো।
হ্যাঁ
এত এত গাছ অ্যাডেনিয়াম নিজেই গ্রাফটিং করছেন, তারপর আবার গাছ তৈরি করছেন
হ্যাঁ এডেনিয়াম আমি তো বললাম এক টাকা সত্তর পয়সা করে বীজ কেনা পড়ে, এক টাকা সত্তর পয়সার বীজটা কিনে সেইখান থেকে গাছটা বড় করে গ্রাফট করে সেটা মার্কেটে বিক্রি করে, মানে এই যে একটা সাইক্লিক প্রসেস আর কি, পুরো কাজটাই মানে কি নিজের হাতে করি, প্লাস কিছু লোকের সাহায্য না হলে তো এই কাজটা করা সম্ভব নয়।
নিজের হাতে করা।
যাই হোক, মোটামুটি মেন কাজটা আমিই করি আর কি।
দারুণ দারুণ।
হ্যাঁ
তো আপনার সাথে কন্ট্যাক্ট করতে গেলে কোন নাম্বারে কন্ট্যাক্ট করবে,
হ্যাঁ, আমার একটাই যোগাযোগ নাম্বার, সেটা হচ্ছে seven nine seven eight four zero three nine five one.
আর কোথায় আসতে হবে পুরুলিয়া যদি আসি তো?
আমাদের এটা হচ্ছে দুলমি ketika মেন রাস্তার উপরে, বিবেকানন্দ শক্তি সংঘের উল্টো দিকে। আর Google map manbhum nursery তো পেয়ে যাচ্ছেন। এছাড়া হ্যাঁ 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 আর এটা হচ্ছে আপনি যদি বাইরে থেকে আসেন, পুরুলিয়া বাস স্ট্যান্ড বা রেল স্টেশন থেকে আসেন, এইবারে এখান থেকে টোটোতে কুড়ি টাকা দিলেই আমাদের নার্সারিতে পৌঁছে যাবেন।
ইভেন আমি দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, লোকেশন লিঙ্ক পৌঁছে দেবে।
এবার আগে কুড়ি টাকা নিতে, এখন অনেক টোটোতে দেখছি মানে র্যাপিডো আসার পর থেকে দশ টাকাতেও নিয়ে আসছে আমাদের নার্সারিতে। যাই হোক, এটা একটা ভালো বিষয় আর কি।
বা ঠিক আছে, দারুণ বিষয়
তো মানে এই জায়গাটা আসাটা এমন কোনো শক্ত ব্যাপার নয় আর কি আমাদের এখানে আসা। তাছাড়া অনলাইনে তো পরিষেবা আছেই।
একেবারে। আর এছাড়া অল ওভার ইন্ডিয়া, মানে যে ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে আপনাকে যদি গাছ চাই তো আপনি তা প্রোভাইড করে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই, ওই আমাদের সাথে ওই যে নাম্বার, যোগাযোগ নাম্বার, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আমরা সব ডিটেলস দিয়ে দেবো।
তো বন্ধুরা, নীলকান্তদার সাথে যে কোনো টাইম আপনারা ফোন করবেন আর গাছ অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়াতে যে কোনো জায়গায় কিন্তু বাড়িতে বসে গাছ পেয়ে যাবেন।
হ্যাঁ
গাছের দাম আলাদা থাকবে অ্যান্ড কুরিয়ার চার্জেস আলাদা থাকবে, তা কিন্তু বলে দেওয়াই ভালো।
হ্যাঁ আরেকটা জিনিস আমি বলি যে ফোন, হ্যাঁ ফোন করছেন মানে ফোনটা যদি মানে খুব কাজের থাকে, এমার্জেন্সি থাকে, দিনের দিকে করুন। আর যদি মানে একটু ভালো করে গল্প করার থাকে যে কি হলে ভালো হয়, কি হলে খারাপ হয়, বা এমনি একটু দীর্ঘক্ষণের ফোন হয়, তো মোটামুটি সন্ধ্যা সাতটা থেকে নটা এই টাইমটাতে আমাকে পাবেন। কারণ দিনের বেলা বাগানে এটা সেটা করতে ব্যস্ত থাকি তো, যার জন্যে দিনের বেলা হয়তো ফোনটাতে অত সেইভাবে ভালোভাবে আমিও উত্তরটা দিতে পারবো না আর কি।
দারুণ দারুণ। একেবারে সন্ধ্যেবেলায় ফোন করলে আরামসে বসে গল্প হবে, কথা হবে।
হ্যাঁ ওটা, হ্যাঁ
ঠিক আছে নীলকান্ত, আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
আজকের মতন বিদায় নিলাম, ভালো থাকবেন।
হ্যাঁ।
আর বন্ধুরা, কেমন ভিডিও লাগছে, এই যে পুরুলিয়ার মধ্যে এক অসম্ভব দারুণ অ্যাডেনিয়াম নার্সারি দেখাচ্ছি, cactus নার্সারি দেখাচ্ছি, তা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি গাছ পাগল হয় বা আপনার পরিচিত কোনো বন্ধু গাছ পাগল হয়, তাকে অবশ্যই এই ভিডিও শেয়ার করে জানাবেন যে পুরুলিয়ার মধ্যে এরকম একটি কর্মকাণ্ড চলছে। আর চ্যানেলকে অবশ্যই আপনাদের ভালোবাসা দেবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে। নতুন আরও কী প্রসঙ্গে আপনারা ভিডিও চাইছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, সেই ভিডিও নিয়ে কিন্তু আমি অবশ্যই আসবো। দেখা হবে।